ফের শিরোনামে সরকারি হাসপাতাল। বেহাল দশা হাওড়ার বেলুড় স্টেট জেনারেল হাসপাতালের। অভিযোগ, না আছে পর্যাপ্ত চিকিৎসক, না আছে পর্যাপ্ত বেড। বড় কোনো রোগের চিকিৎসার কারণে রোগীদের যেতে হয় কলকাতা। এমনকি নোংরা আবর্জনায় ভরা হাসপাতালের বাইরের চত্বর, নেই কোনো সাফাই কর্মীও।
হাসপাতালে চিকিৎসকের সংখ্যা খুব কম, চিকিৎসকের সংখ্যা বাড়ানো হলে এই হাসপাতালে আরও ভালো উন্নতি হতে পারে, এমনটাই অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা সহ রোগীর পরিবারের লোকেরা।
হ্যাঁ, এটা আরও ভালো হয়, ওই মানে আরও চিকিৎসকের যদি আরও আসে, তবে যেতে হবে না, তাহলে এখানে আমরা পরিষেবাটা পেয়ে যেতাম। একটু অভাব আছে, এটা আগের থেকে অনেক পরিষ্কার হয়েছে, কিন্তু আরও পরিষ্কার হলে ভালো হয়।
যে ছিলেন সে চলে গেছে, একজন আছে, লোক নেই, তিন দু বছর হয়ে গেল, লোক দিতে পারছে না, যাও আসছে চলে যাচ্ছে। তো এইগুলো তো দরকার, সরকারের দেখা উচিত। গরিব মানুষের যত যত মানে সুযোগ সুবিধা পাবে ততই তো সরকারের নাম হবে।
সরাসরিভাবে একটা অর্থনৈতিক বিষয় জড়িয়ে আছে। হসপিটালে জায়গা নিশ্চয়ই নিট অ্যান্ড ক্লিন থাকবে। এখন আমাদের সাফাই কর্মীরা এখানে ঢোকেনি, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে। রেগুলার দুজন লোক এখানে আছে, হসপিটালের নিজস্ব সেট আপ আছে।
এ বিষয়ে মুখ খোলেন হাসপাতাল সুপারও।
কাজেই মেডিকেল অফিসার বাড়ালে তো খুব স্বাভাবিকভাবে পরিষেবাটাও বাড়বে, এখানকার জনগণই সেই পরিষেবা পাবে।
পরিষেবাটা পাবে। তাহলে চিকিৎসা চিকিৎসকের অভাব একটা সমস্যা তো হয়ে
নিশ্চিতভাবে মানুষের যে দরকার সেগুলো খুব ন্যাচারালভাবেই বাড়ানো দরকার, না হলে তো বেড বাড়ানো বাড়িয়ে লাভ নেই।
পরিকাঠামো একটু
এখানে তিরিশটা বেড করলাম, কিন্তু আমার সেই পরিষেবা দেওয়ার লোকই নেই, তাহলে তো আমার এখানে বেড বাড়িয়ে লাভ নেই।
লোকই নেই, একদম ঠিক।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস হাওড়ার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের।
হাসপাতালে বেড সংখ্যা মানে রিসেন্টলি বেলুড় হাসপাতালে যেটা হবে আলট্রাসোনোগ্রাফি আমরা চালু করব। একটা প্ল্যানে এগুলো এগুলো স্বাস্থ্য ভবনকে সমস্ত ই ফাইলে করা আছে, ওখান থেকে ওরা দেখি কি বলে।
হাওড়া থেকে দেবকুমার দেও, calcutta news.